ও, এটা কি সাপ গাইস আপনারা?
ভিতরে, ভিতরে। রেডি,
রেডি? ডিম আছিল গাইস, এখানে দেখেন, এই যে দেখেন কত পরিমাণে সাপের ডিম এই জায়গার মধ্যে আছিল।
এই যে, এই একটু, এই খামান তুলো।
এই যে সাপের ডিম, সাপের বাচ্চা। এই ডিম, ডিম, ডিম দেখা যাও, ডিম, ডিম। গাইস, সাপের ডিম।
ও, দেখছি, দেখছি।
হ্যাঁ? এই যে দেখেন।
সাপ দাও।
গাইস, আপনারা দেখতেছেন কিনা জানি না, সাপের ডিম। এই যে দেখেন সাপের ডিম, একটু হইলেও দেখেন গাইস আপনারা।
ও তো সাপের ডিম। হ্যাঁ? দেখো, দেখো, ওইখানে দেখো।
ও মাই গড গাইস, কত পরিমাণে সাপের ডিম আছিল গাইস এখানে দেখেন। এই যে দেখেন কত পরিমাণে সাপের ডিম এই জায়গার মধ্যে আছিল। আপনারা একটু অনুভব করে দেখেন, একটু অনুভব করে দেখেন গাইস, কত পরিমাণে সাপ আছিল।
সাপ, সাপ, সাপ। সাপ চালের উপরে গেছে।
চালের উপরে উঠছে?
হ, হ।
একটাও তো দেখাইলাম। সাপ, সাপ।
চালের উপরে।
টিনের উপরে?
টিনের উপরে বলতে এই যে কোনার মাঝে, এই যে, এই যে। এই যে কোনার মাঝে।
হ্যাঁ, হ্যাঁ। এখানে তো উঠাও যেত না।
দেখি, ক্যামেরা বন্ধ করি।
এই যে, এই যে সাপ, এই যে, এই যে। এই যে এখানে অনেকগুলা সাপ। বাপরে বাপ, এত সাপ এখানে।
দেখুন যায় না বন্ধু। এ, বন্ধু, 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 বন্ধু। বন্ধু, ওই যে, এই ফেটিটাতে, ধর, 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 এই ফারে, ফারে, এই বন্ধু, এই ফারে। ওই যে, এইখানে। ধর, ধর। এই যে, এই একটু, এই খামান তুলো। উপরে উঠে গেছে। ওইটা যাইতেছে।
তেরি। গাইস, খুবই দুঃখিত, আমি পারলাম না আপনাদের সাপটা দেখাইতে। এটার ভিতরে অনেক পরিমাণে সাপ আছে, তারপরেও আমার সাথে আইন। সাথে সাথে। দিকে, দিকে, দিকে। এখানে একটা সাপ আছিল গাইস, জানি না আছে নি। বাস আপনাদের এক নজর দেখাইলে আমার সব কষ্ট সার্থক।
ঠিক আছে? Ready?
Ready.
Ready?
Wow, এটা তো অনেক বড়। এটা সাপের গর্ত করছে।
সাপের গর্তটা দেখেন গাইস আপনারা, কোন দিকে গেছে এটা?
এটা কোনো আনামত ওয়ালে গর্ত। ফালাও না। এই, দে, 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 ফালা, ফালা, ফালা।
কই?
ওই, এটার তলে ওই আছে।
তলে না ভিতরে?
ভিতরে, ভিতরে। পড়ছে? পড়ছে নাকি?
ভিতরে থাকার কথা তো নাই। কোন দিকে চলে গেল গাইস? পড়ে নাই?
এটাও কি সাপ নাকি?
কই?
এটা ছোট। এতে, এখানে, এখানে, এই পাইতে দে। দেখি,
এটা সাপ না, সাপ না। এই যে, এই যে, এখানে, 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 সাপটা এখানে।
এই, দেখুন গেছে, দাঁড়াও, আমি দেখাই লই আগে।
এদিকে যাইবো কি তো?
এইটা দিতাম না। দেখছো?
এটা অনেক বড় বন্ধু। এই যে ধরছো।
অনেক চিপার মধ্যে, গাইস।
কল্লা তো ধইরা রাখছো। ওই যে, ওই যে।
এ তেরি। গাইস, এটা কি সাপ? আপনারা কমেন্ট বক্সে বলবেন। ও গাইস, ফাইনাল ধরে ফেলছি অনেক কষ্টের পর গাইস। এটা কি সাপ? ও, এটা কি সাপ গাইস, আপনারা কমেন্ট বক্সে বলবেন। এই যে দেখেন, অনেকে হয়তো অনেক মানে কথা বলতো, অনেক কিছু অনেকভাবে বলতো যে Pahari Manush মিথ্যা বলতেছে, সব ফাইজলামো, এগুলা সত্যি না। আসলে এটা কি সাপ আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। আমি আমার লাইফে এরকম সাপ কোনো সময় দেখি নাই। হ্যাঁ, দেখছি পাহাড়ের মধ্যে অনেকগুলা এরকম সাপ, কিন্তু এটা কি সাপ আমি কমেন্ট বক্সে জানতে চাই, এটা কি সাপ গাইস? জানি না এটার মধ্যে বিষ আছে কি না, তাও আমার কোনো জানা নাই। সবাই কমেন্ট বক্সে বলবেন। সাপটা একটু দেখেন গাইস, চোখটা দেখেন ভাই, কুমিরের চোখ তো গাইস, কুমিরের চোখের মতো। ও মাই গড গাইস, কল্পনার বাইরে আমি। এই যে দেখেন তার, ও ভাই, কাটা আছে।
ঠেঙ্গে, ও, দাঁত, দাঁত আছে তো।
দাঁড়াও তো।
দাঁত আছে। দাঁত আছে। কক্কা নাকি?
কক্কা কি?
কক্কা।
নাম লইও না ভাই, তুমি নাম লও কোনে? এত সময় দেখা নাম লইলাম না। বাপরে।
কামড় দে তো।
দাঁত কিভাবে বইছে দেখো, এই যে দেখো দাঁত কিভাবে বইছে তার, এই যে দাঁতের চিহ্ন, দাঁতের চিহ্নটা দেখেন গাইস আপনারা। এই যে গাইস, আপনারা কি নামে চিনেন এই প্রাণীটি, কি নামে জানেন আপনারা সবাই কমেন্ট বক্সে বলবেন। আমি কল্পনার বাইরে যে আমি এই সাপটা আমি আপনাদের দেখাতে পারবো। আসলে এটা পাহাড়ের মধ্যে প্রচুর পরিমাণে পাওয়া যায়, কিন্তু